আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকের ক্লাসের মধ্যে থাকবে আমরা হরফ এবং হরকতের উচ্চারণের মধ্যে পার্থক্য কি সেটা আমরা দেখব, এবং হরকত এবং মদহরফের মধ্যে উচ্চারণের পার্থক্য কি, হরফ এবং মদহরফের মধ্যে উচ্চারণের পার্থক্য কি। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, কারণ আজকে যে ভিডিওটা সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ক্লাসটার ভিতরে শিখতে পারবো যে হরফ, হরকত এবং মদহরফের উচ্চারণের পার্থক্য। আমরা বেশিরভাগ যারা নতুন কুরআন মাজিদ শিখতেছি অথবা পুরাতনও যারা আছি, হ্যাঁ, পুরা মাদ্রাসা পড়ুয়া না, কিন্তু আমরা মোটামুটি রিডিং পড়তে পারি, তারপর আমরা অনেক প্যাচ লাগিয়ে দিই। আর সেই বিষয়টা আজকে আপনাদের মধ্যে একদম পরিষ্কার করার চেষ্টা করব। তো সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুগণ, এখানে প্রথমে আমরা শিখব যে হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। হরকত কাকে বলা হয় এটা আমরা সকলে জানি। হরকত এবং হরফের মধ্যে পার্থক্য, হ্যাঁ, হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। কথার কথা, আমি যদি এখানে একটা হরফ লিখি, যে লিখলাম বা, এটা হচ্ছে বা। এই প্যাচটা আমরা অনেকেই প্যাচ লাগাই দিই কুরআন মাজিদ পড়ার সময়। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন যদি এখানে হরফ লিখি আমরা, হরফ, হ্যাঁ, একটা বা লিখলাম, আর এখানে আমরা হরকত দিয়ে একটা বা লিখলাম। এখন আপনাকে যদি বলা হয় যে এটার উচ্চারণটা কি হবে, একটু উচ্চারণ করেন, তখন আপনি কি বলবেন? বা, বা, এটাই তো বলবেন, কিন্তু এটা হচ্ছে ভুল উচ্চারণ। খেয়াল করুন, এখানে শুধু হরফ উচ্চারণ করার সময় টান হবে। কিছু কিছু হরফ একালিপ পরিমাণ টেনে উচ্চারণ করতে হয়, কিছু কিছু হরফ তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়, কিছু কিছু হরফ তিন আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হয় শুধু হরফের উচ্চারণের ক্ষেত্রে। আর হরকতের মধ্যে কোনো সময় টান হবে না। আমরা সকলে জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে যদি আমরা বায়ের উচ্চারণ করি, এটা হচ্ছে হরফ, এটা কি হরফ? যেমন বা, বা, একালিপ টেনে পড়তে হবে। আর এখানে হবে বা, এখানে কি হবে? বা জবর বা। এখানে বা জবর বা টান দেওয়া যাবে না। কেন? কারণ এটা হচ্ছে হরফ, এটা হচ্ছে বা হরফ। আর হরফ উচ্চারণ করার সময় কিছু কিছু হরফ এক আলিফ টেনে উচ্চারণ করতে হয়, কিছু কিছু হরফ তিন আলিফ টেনে উচ্চারণ করতে হয়, কিছু কিছু হরফ তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। আর বা হচ্ছে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে, বা এটা হরফের উচ্চারণ, আর এখানে বা এটা হরকতের উচ্চারণ। এখানে টান হয় নাই কেন? কারণ এটা হচ্ছে হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন আমি আরেকটা উদাহরণ দিই, এটা হচ্ছে মিম, এটা কি মিম। আর এখানে যদি আমরা জবর দিয়ে উচ্চারণ করতে যাই তাহলে কি হবে? মা। কি হবে? মা। তারপরে আরেকটা উচ্চারণ উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যদি আমরা এই যে এটা হচ্ছে খ হরফ, এটা কি খ, হ্যাঁ, বা এখানে হায় দেই, এটা হা, আর এখানে হবে হা জবর হা, হা জবর, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন এটা হচ্ছে হরফ, উচ্চারণ কি হবে? হা, এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। আর এখানে হবে হা, হা জবর হা। এখানে টান দিলাম, এখানে টান দিলাম না কেন? কারণ এটা হচ্ছে হরফের উচ্চারণ আর এটা হরকতের উচ্চারণ। হরকতের উচ্চারণের মধ্যে টান হয় না, হরকতের উচ্চারণের মধ্যে টান হয় না। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। আমি আবার একটু ক্লিয়ার করে বলি যে হরফ, হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য, হরফ এবং হরকতের উচ্চারণের মধ্যে পার্থক্য। এগুলো হচ্ছে হরফ আর এগুলো হচ্ছে হরকত। হরফ যদি আমরা বা হরফের উচ্চারণ করি তাহলে হবে বা, টেনে উচ্চারণ করতে হবে। কেন? কারণ আমি শুরুতে বলেছিলাম 29 হরফের মধ্যে কিছু হরফ আছে এক আলিফ টেনে উচ্চারণ করতে হয়, কিছু হরফ আছে তিন আলিফ টেনে উচ্চারণ করতে হয়, কিছু হরফ আছে তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। এটা হচ্ছে এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে, যেমন বা। আর যখন হরকত দিয়ে উচ্চারণ করবে তখন কি হবে? বা। আমরা কিন্তু এখানে এই ভুলটা করে থাকি, আমরা হরকত দিয়ে টেনে উচ্চারণ করি, বা জবর বা আমরা বলে থাকি। যারা নতুন শিখি তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ। যারা আমরা নতুন শিখি, আমরা বা দিয়ে কি করি? বা জবর বা বলে থাকি, এখন কোনো টান হবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। তারপরে হা, এটা চিকন হা, হা এখানে পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে, এটা হরফের উচ্চারণ। আর এখানে হা জবর হা, হা জবর হা, হা হা বা হা, এখানে হবে হা, এখানে হবে হা। এখানে টান হবে না কেন? এটা হরকতের কায়দা, এই জন্য টান হবে না। আর এটা হরফের উচ্চারণ, এই জন্য টান হবে, টান দিয়ে উচ্চারণ করতে হবে। এই হলো হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য, হরকত এবং হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। এখন আমরা শিখব হরকত এবং মদ হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। এখানে দেখুন, ভালো করে খেয়াল করুন, এখানে হচ্ছে বা জবর বা, এটা হরকতের কায়দা। আর এখানে হবে বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা। এখানে দেখুন বা জবর বা, এটা তাড়াতাড়ি উচ্চারণ হবে। কেন? কারণ এটা হরকতের কায়দা। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, এই জন্য বা জবর বা। আর এখানে বা আলিফ জবর বা, এক আলিফ টেনে পড়তে হবে, কারণ এটা মদ হরফের কায়দা। মদ জবরের বামের খালি আলিফ, মদের হরফ আসছে, মদের হরফ আসছে। এখানে দেখুন যদি আমরা পেশ দিয়ে উচ্চারণ করি তাহলে হবে বা পেশ বু, আর এখানে বা ওয়াও পেশ বু, বাইয়ের পেশ ওয়া জজম, বা ওয়াও পেশ বু, এক আলিফ টান হবে। এখন কেউ যদি বা জবর বা টান দেয় তাহলে কি হরকতের কায়দা থাকবে নাকি মদ হরফের কায়দা হয়ে যাবে? অবশ্যই মদ হরফের কায়দা হয়ে যাবে। এখানে কেউ যদি বা পেশ বু টান দেয় তাহলে এখানে কি মদ হরফ হরকতের কায়দা থাকবে? হরকতের কায়দা থাকবে না, সেটা মদ হরফে রূপান্তর হয়ে যাবে। তাই মদ হরফ হরকতের মধ্যে পার্থক্য হচ্ছে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হবে আর মদ হরফের উচ্চারণ এক আলিফ টেনে করতে হবে। যেমন বা হরকতের কায়দা, বু হরকতের কায়দা, বা মদ হরফের কায়দা, বু মদ হরফের কায়দা, বা হরকতের কায়দা। কেন? কারণ এখানে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আর বা এখানে টানা হলো কেন? কারণ এটা মদ হরফের কায়দা, জবরের বামের খালি আলিফ আসছে, এই জন্য এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে দেখুন বা পেশ বু, এখানে টানা হলো না কেন? কারণ এটা হরকতের কায়দা, এর জন্য টানা হবে না, এখানে তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। বু এখানে টানা হয়েছে কেন? কারণ এটা পেশের বামের জজমালা ওয়াও আসছে, মদ হরফের কায়দা, এই জন্য এখানে টেনে পড়তে হবে। এই হলো হরকত এবং হরফের মধ্যে উচ্চারণের মধ্যে পার্থক্য, আর এটা হচ্ছে হরকত এবং মদ হরফের মধ্যে উচ্চারণের পার্থক্য। আর আগে যেটা গেছে সেটা হচ্ছে হরফ এবং হরকতের উচ্চারণের মধ্যে পার্থক্য। আজকে দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখাইলাম। প্রথমটা হচ্ছে হরফ এবং হরকতের উচ্চারণের মধ্যে পার্থক্য দেখাইছি, আর এখন এটা হচ্ছে হরকত এবং মদ হরফের উচ্চারণের মধ্যে পার্থক্য। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, বুঝলে আমাদের জন্য কোরআন মাজিদ শেখা সহজ হয়ে যাবে। আমাদের খেয়ালের ভুলের কারণে আমরা জানি আমাদের মুখস্থ আছে, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যাল যখন আমরা পড়তে যাই তখন মেধা ওইটা কাজ করে না। সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য বারবার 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 রিভিশন দিতে হবে, বারবার পড়তে হবে, একটা পড়া কয়েক শতবার পড়তে হবে, তাহলে অবশ্যই আপনার মুখস্থ হয়ে যাবে, আয়ত্তে এসে যাবে। একবার যদি এই সিস্টেমটা আপনার মুখস্থ হয়ে যায়, এই নিয়মটা আয়ত্তে এসে যায়, তাহলে এই নিয়ম যে কোনো জায়গায় আসুক, যতবার আসুক, আপনার কোনো সমস্যা হবে না, যে কোনোভাবে আপনি অটোমেটিক পড়তে পারবেন, উচ্চারণে ভুল হবে না।